সামনে যদি এরকম একটা রাজকীয় বাঙালি থালি থাকে, কার না ভালো লাগে বলো? থালিটা দেখে তো মনটা ভরে গেল। চলো দেখা যাক আজকে আমরা কোথায় এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা ছিল সোদপুরের বাবুকালচার। এটা টোটালি পুরো বাঙালিয়ানা রেস্টুরেন্ট। দেখো, আমাদের বাংলার যে পুরনো ঐতিহ্য সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এমনিও আজকে ছিল আমাদের একটা স্পেশাল দিন, তাই জন্য আমরা ভাবলাম বাইরে একটা আউটিংয়ে কোথাও খাওয়া দাওয়া করা যাক। আর সত্যি বলতে আমরা যখনই কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যাই, আমরা অলওয়েজ সবসময় প্রেফার করি কোনো বাঙালি রেস্টুরেন্ট বা বাঙালি বাড়ির খাবারের মতন খাবার, কারণ আমরা বাড়ির খাবারটাকে না ভীষণ মিস করি। বাইরে থাকি সেই জন্য সেরকমভাবে খাওয়াও হয় না। তো দেখো, এখানে থালি বলতে এইরকম থালিগুলো ছিল, দামটা হয়তো একটু রিজনেবল থেকে বেশি, বাট এদের কোয়ালিটি আর কোয়ান্টিটিতে কোনো কথা হবে না, অসাধারণ সুন্দর ছিল। তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা ভুড়িভোজ থালি, যেটার প্রাইস ছিল 1050। তোমরা যদি এটাতে কিছু অ্যাড অন করতে চাও তাহলে করতেই পারো, বাট থালির মধ্যে এতগুলো আইটেম ছিল যে আমাদের আর কিছু লাগেইনি। দেখো, এই কাঁসার থালায় দিয়ে দিয়েছিল ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, তার সঙ্গে দিয়ে দিয়েছিল একটা মাছের কাটলেট আর বেগুনি, আর তার সঙ্গে ছিল ডাল, শুক্তো, আর একটা মাটন কিমা দিয়ে একটা এগ ডেভিল, আর ছিল একটা চিকেন বাটা, যেটা ছিল বরিশালি চিকেন বাটা, তার সঙ্গে ছিল বেগুনের ভর্তা, আর ছিল ভাজা মশলা দিয়ে আলু, তার সাথে ছিল চিতল মাছের মুইঠা। চিতল মাছের মুইঠা কিন্তু দু পিস ছিল, আর তার সঙ্গে ছিল মাটনের কষা, যেটা ছিল দু পিস, আর ছিল হচ্ছে চাটনি, আর এর সঙ্গে অ্যাডিশনাল হিসাবে ছিল লুচি, আর এটা ছিল একটা লেডিকেনি। কিন্তু শেষ না, আরও ছিল ভেটকি মাছের পাতুরি, তার সঙ্গে ছিল চালের পায়েস, আর এদিকে ছিল পোলাও। ভেটকি মাছের পাতুরি আর চালের পায়েসটা ওনারা এনে দিলেন পরে। এ দেখো, বলতে না বলতেই এসেই গেছে ভেটকি মাছের পাতুরি আর চালের পায়েসটা। আর ওনারা welcome drink হিসাবে আমাদের দিয়েছিল পোড়া আমের শরবত, যেটা তো অসাধারণ ছিল। তো চলো সবার ফার্স্টে লুচি আর ভাজা মশলার যে আলুর দম, সেটা ট্রাই করে দেখা যাক কেমন। আমি কোনোদিন ভাজা মশলা দিয়ে এরকম আলুর দম খাইনি, তো চলো দেখা যাক কেমন ছিল। অসাধারণ ছিল, বিশ্বাস করো, ভাজা মশলার না পুরো ফ্লেভারটাই এখানে আসছিল। আর আলুর দমটা যেন খেয়ে মনে হচ্ছিল যেন মাংসের মতন স্বাদ, ভীষণ সুন্দর ছিল। আর এ দেখো, এটা দিয়ে দিয়েছিল ফিশ কাটলেট। এনারা কিন্তু ফিশ সব কিছুতেই ভেটকি ইউজ করেছেন। এটাও ছিল ভেটকি মাছেরই ফিশ কাটলেট, ভীষণ সুন্দর ছিল। মাছের পিস, মানে ভেতরে মাছের যে টেস্টটা ছিল দারুণ ছিল। অনেক সময় ফিশ কাটলেটে দেখবে যে মাছের একটু গন্ধ পাওয়া যায়, বাট এনাদের ক্ষেত্রে একদমই তা ছিল না। তো চলো, আমার লুচি খাওয়া শেষ, এবার একটু ডাল দিয়ে খাওয়া যাক। ডালটা ছিল ভীষণ সুন্দর ঘন। চলো আমি একটু আলু ভাজা দিয়ে খেলাম। আর এই দেখো, এটা যে তোমাদের বলছিলাম না যে মাটনের কিমা দিয়ে এগ মাটন ডেভিল, সেটা হচ্ছে এরকম। এর ভেতরে মাটনের কিমাটা এত সুন্দর ময়েস্ট ছিল না, আর জাস্ট অসাম লাগছিল, বিশ্বাস করো। আমি ফার্স্ট টাইম এরকম কোনো আইটেম ট্রাই করলাম। আমি আইটেমটা কিন্তু ট্রাই করতে করতে
ওকে বলছিলাম আমি আমাদের বিয়েতে স্টার্টার্সে এই আইটেমটা রাখবো।
যাই হোক, এখানকার খাবারগুলো কিন্তু অসাম ছিল। এই পার্টটাতে আমি আপাতত এইটুকুনি শেয়ার করলাম, আর মেন যে কোর্সগুলো ছিল আমি তোমাদের সঙ্গে আর একটা পার্টে ভিডিওতে শেয়ার করব। তোমরা আমাকে জানাতে ভুলো না যে তোমরা কেউ রেস্টুরেন্টে গেলে তোমাদের অভিজ্ঞতাটা কেমন ছিল।